নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। আমার নাম তেজস্বিনী। যে সময় থেকে আমি ভগবত ধর্ম ভালোবেসে গ্রহণ করছি, আমার জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন ঘটেছে। ভগবানের পাদপদ্মে আশ্রয় নেবার আগে অসংখ্য দ্বন্দ্ব, ক্ষোভ ও ক্রোধ আমাকে আঁকড়ে ধরেছিল। শ্রী আম্মা ভগবানের সমস্ত ক্লাসগুলোই অংশগ্রহণ করা একটা গভীর সফরের মতো। এমনকি যখন নানা অসুবিধার মধ্যে পড়ি, আমার অভ্যন্তর থেকে সমাধান আমি নিজেই আবিষ্কার করতে পারি, যাতে ধীরে ধীরে সমস্যা লাঘব হয়ে যায়। দ্বন্দ্বের বোঝাগুলো লঘু হয়ে যাচ্ছে, ঝামেলাবিহীন জীবনযাপন করছি। আমার ক্রোধ ধীরে ধীরে কমে যাচ্ছে। একটা উল্লেখযোগ্য পরিবর্তন সর্বদা অনুভব করতে পারি। অসুখী জীবন থেকে আনন্দময় জীবনে পরিবর্তিত হয়েছি। এখন আমি স্থায়ী সুখী জীবনযাপন করছি। সন্তোষজনক স্থিতিতে কর্মময় দায়িত্ব নির্বাহ করা সম্ভব হচ্ছে। সমস্যাগুলো আসছে এবং দ্রুত সমাধান হয়ে যাচ্ছে। আমার প্রাত্যহিক জীবন আনন্দে ও নির্বিঘ্নে কাটছে। আমাকে এই অপূর্ব অনুগ্রহ প্রদান করার জন্য শ্রী আম্মা ভগবানকে গভীর কৃতজ্ঞতা জানাই।